আপনি কি কখনো কিছু শেখার চেষ্টা করে বারবারই ব্যর্থ হয়েছেন? হয়তো মনে হয়েছে এটা আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু জানেন কি, ব্যর্থতা শুধু একটি অন্তরায় নয়, এটি হতে পারে শেখার সবচেয়ে শক্তিশালী মাধ্যম। আজ আমরা আলোচনা করব ব্যর্থতা থেকে কিভাবে শেখা যায় এবং কিভাবে এই অভিজ্ঞতাকে আপনার সফলতার পথে রূপান্তরিত করবেন। আপনার ব্যর্থতাগুলোই হতে পারে আপনার পরবর্তী বড় সাফল্যের চাবিকাঠি। চলুন সেই গোপন রহস্যগুলো উদ্ঘাটন করা যাক। প্রথমেই আমরা ব্যর্থতার ইতিবাচক দিকগুলো নিয়ে কথা বলবো। আমরা প্রায়ই ব্যর্থতাকে নেতিবাচকভাবে দেখি, কিন্তু এটি শেখার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। ব্যর্থতা আমাদের শেখায় যে কোথায় আমরা ভুল করেছি এবং কিভাবে সেই ভুলগুলো শোধরাতে পারি। এটি আমাদের অভিজ্ঞতা বাড়ায় এবং সঠিক দিক নির্দেশনা দেয়। যখন আপনি কোনো কিছুতে ব্যর্থ হন তখন হতাশ হয়ে পড়া স্বাভাবিক, কিন্তু ব্যর্থতার পর করণীয় কিছু ধাপ আছে যা আপনাকে পরবর্তীতে সঠিক পথে এগিয়ে যেতে সাহায্য করবে। এক নম্বর, ব্যর্থতার কারণ খুঁজুন। প্রথমে আপনাকে জানতে হবে কেন আপনি ব্যর্থ হলেন, কি কি ভুল বা দুর্বলতা ছিল। সমস্যাগুলো চিহ্নিত করা এবং তা বিশ্লেষণ করা হলো শেখার প্রথম ধাপ। দুই নাম্বার, নিজেকে দোষারোপ না করে বিশ্লেষণ করুন। ব্যর্থতা নিয়ে দুঃখিত হওয়া স্বাভাবিক, কিন্তু নিজেকে দোষারোপ করে কোনো লাভ হবে না। বরং ব্যর্থতার মূল কারণগুলো বুঝতে চেষ্টা করুন এবং এটিকে ভবিষ্যতের জন্য একটি শিক্ষণীয় অভিজ্ঞতা হিসেবে নিন। তিন নাম্বার, নতুন পরিকল্পনা তৈরি করুন। যেই কাজটিতে আপনি ব্যর্থ হয়েছেন সেটির জন্য নতুন একটি কৌশল নির্ধারণ করুন। আগের অভিজ্ঞতা থেকে শিখে নতুনভাবে সেই কাজের সাথে মোকাবেলা করার পরিকল্পনা তৈরি করুন। এবার আমরা জানব ব্যর্থতা থেকে শেখার পাঁচটি কৌশল যা আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। প্রথমত, নিজেকে সময় দিন। ব্যর্থতার পর নিজেকে কিছুটা সময় দিন মানসিকভাবে পুনরুদ্ধার করার জন্য। তাড়াহুড়া না করে ধীরে ধীরে সমস্যার সমাধানের দিকে এগিয়ে যান। দ্বিতীয়ত, ফিডব্যাক গ্রহণ করুন। অন্যদের কাছ থেকে ফিডব্যাক নিন, তাদের মতামত শুনুন, কারণ অনেক সময় আমরা নিজের ভুলগুলো সহজে বুঝতে পারি না। ফিডব্যাক পাওয়া মানে আপনার উন্নতির সুযোগ আরও বাড়ানো। তৃতীয়ত, ছোট লক্ষ্য নির্ধারণ করুন। যদি কোনো বড় লক্ষ্যে ব্যর্থ হন তবে ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করে সেগুলোর দিকে অগ্রসর হন। ছোট সাফল্যগুলো আপনাকে আত্মবিশ্বাস দেবে এবং আরও ভালোভাবে সামনের পথে এগোতে সাহায্য করবে। চতুর্থ, মনোভাব পরিবর্তন করুন। ব্যর্থতার প্রতি আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন। ব্যর্থতাকে যদি শেখার সুযোগ হিসেবে দেখেন তবে পরবর্তীতে সফল হওয়ার সম্ভাবনা আরও বেড়ে যাবে।
পঞ্চম, নিয়মিত চর্চা করুন। ব্যর্থতার পর নিয়মিত চর্চা করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যা শিখতে চান তা প্রায়শই চর্চা করলে ব্যর্থতা আস্তে আস্তে সফলতায় রূপান্তরিত হবে। অনুপ্রেরণা পেতে আমরা অনেক বিখ্যাত ব্যক্তিদের গল্প শুনতে পারি, যেমন থমাস এডিসন। তিনি হাজার হাজার বার ব্যর্থ হয়েছিলেন বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করতে, কিন্তু তিনি বলেছেন, আমি ব্যর্থ হইনি, আমি দশ হাজার উপায় পেয়েছি যা কাজ করেনি। তার ধৈর্য এবং চেষ্টার ফলেই আজ আমরা আলো ব্যবহার করতে পারি। Michael Jordan, basketball legend Michael Jordan বলেছেন, আমি আমার জীবনে বারবার ব্যর্থ হয়েছি, তাই আমি সফল হয়েছি। তার এই উক্তি প্রমাণ করে যে ব্যর্থতা থেকেই আসল উন্নতি আসে। ব্যর্থতা থেকে সফলতা পাওয়া সম্ভব যদি আপনি এগুলো মনে রাখেন। এক নাম্বার, হাল ছাড়বেন না। ব্যর্থতা মানেই কোনো কিছু শেষ নয়, এটি কেবল একটি ধাপ। হাল ছেড়ে না দিয়ে ধৈর্য ধরে সামনের দিকে এগিয়ে চলুন। দুই, সঠিক কৌশল গ্রহণ করুন। ব্যর্থতার পর কৌশল পরিবর্তন করতে দ্বিধা করবেন না। পুরনো পদ্ধতি কাজ না করলে নতুন পদ্ধতিতে চেষ্টা করুন। তিন, শেখার মনোভাব রাখুন। জীবনের প্রতিটি ব্যর্থতাকে শেখার একটি সুযোগ হিসেবে দেখুন। সফল ব্যক্তিরা প্রতিটি ভুল থেকে শিখে উন্নতি করে। সুতরাং যখন আপনি কোনো কিছু শিখতে ব্যর্থ হন, তখন সেটিকে ব্যর্থতা হিসেবে দেখবেন না, বরং সেটিকে একটি শেখার অভিজ্ঞতা হিসেবে গ্রহণ করুন। নিজের ব্যর্থতাকে সঠিকভাবে বিশ্লেষণ করুন, নতুন কৌশল তৈরি করুন এবং সামনের দিকে এগিয়ে যান। আপনি দেখতে পাবেন এই ব্যর্থতাই একদিন আপনার সফলতার চাবিকাঠি হয়ে উঠবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসবো শীঘ্রই। ধন্যবাদ।